রাজুদা হাত তুলে দেখাচ্ছে, কি বলে সাধনা দিদিভাই বলছে সাপোর্ট আইডি। ঠিক আছে দিদিভাই, অসুবিধা নেই, সাপোর্ট করতে থাকো দিদিভাই। আমিও আপনাদের ভিডিওগুলো দেখে নিব যতটুকু আমি সমর্থক আছে। সঞ্জয় দাদাভাই হাত তুলে দেখাচ্ছে, রাজুদা বল এবিজিবি পড়াশোনা করেছে। সাধনা সাধনা দিদিভাই বলছে চিনতে পেরেছো কিনা বলো। চিনতে পারছি তো দিদিভাই, মামা মামি কিসেন না, চিনতে পারছি তো। আর সঞ্জয় দাদা, সঞ্জয় দাদা বলছে Sanjay R S family R S official like done, অনেক অনেক ভালোবাসা বন্ধু তোমাকে। অনেকদিন পরে আজকে এসেছো, কিন্তু তোমার এলবিতে আমি যেতে পারিনি বন্ধু, অসুবিধা কিছু খারাপ হাত তুলে দেখাচ্ছে। রাজুদা ভালোবাসা দিচ্ছে। আমার আর এস আমার বন্ধু শুভ সকাল। হ্যাঁ শুভ সকাল। খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি বন্ধু? আমি এখনো খাওয়া দাওয়া কিছু করিনি, আমি দশটার পরে আজকে বাসায় যাব। রাজুদা ভালোবাসা দিচ্ছে। বিকিচেন দিদিভাই কল দিচ্ছে নাকি? আর কোনো অসুবিধা নেই, ঠিক আছে, অসুবিধা না তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর এস বন্ধু, আর এস অফিসিয়াল, আর এস এস বন্ধু, আপনার আপনার এলবি থেকে যে সনকার সনকার বোনকে পেয়েছিলাম, কিন্তু ওনার বাড়ি আমাদের পার্শ্ববর্তী এলাকায়, বেশি দূর হলে দশ থেকে পনেরো কিলোমিটার হবে। ওনার সাথে আমার এখন মোটামুটি পরিচয় হয়ে গেছে, যে পরিচয় দিয়েছে ওনার বাড়িও আমি চিনতে পেরেছি। কেমন বন্ধু? রাজুদা বলছে তুমি এক নম্বর আসো দাদা, তিনজনের বন্ধুর ভিতর। ও আচ্ছা ঠিক আছে রাজুদা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা রাজুদা, ঠিক আছে। আর এস বন্ধু বলছে হ্যাঁ। বি কিচেন দিদিভাই ইমোজি দিচ্ছে। আরিফা দিদিভাই, রাজু শেখ বন্ধু করে নিয়েছি, রাজুদা তোমাকে বন্ধু করে নিয়েছি। আরিফা ইংলিশ ইংলিশ কেয়ার আমি পিন করে দিচ্ছি, দেখো রাজুদা। রাজুদা বলছে ঠিক আছে, টেনশন করবেন না, অবশ্যই ব্যাগ দিয়ে দিব। আর সঞ্জয় দাদা হাত তুলে দেখাচ্ছে। রাজুদা বলছে আমাকে পিন করে দাও দাদা। আচ্ছা রাজুদা ঠিক আছে, ওই যে ওইটা তুলে দিই নাকি রাজুদা আরিফা দিদিভাইকে? তোমাকে দিচ্ছি রাজুদা, দাঁড়াও একটু, রাজুদা তোমাকে দিয়ে দিচ্ছি। সনকার দির কোথায় বলছো তো? সনকার দির বাড়ি হচ্ছে মেলাঘর, আমাদের ত্রিপুরার মধ্যে। উনি হচ্ছে আমাদের ত্রিপুরার মধ্যে এক আটটা ডিস্ট্রিক্টের মধ্যে উনি হচ্ছে।
সাত নম্বর সাত নম্বর ডিস্ট্রিক্টে ওনার বাড়ি মেলাঘর। আর মেলাঘর আমরা আমাদের বাড়ির থেকে বেশি দূরে নাই, দশ থেকে পনেরো কিলোমিটার হবে ওনার বাড়ি। আর ওনার হাজবেন্ডের পরিচয় দিয়েছে আমাকে, এরপরে চিনতে পারবো আশা করি। আর ওনার বাড়ি কোন জায়গাতে অ্যাড্রেসটা ঠিকভাবে দিয়েছে ওনার। আর সন্ধ্যা দেবী বলছে সনাতন ভাই কেমন আছো? দাদা ভাই আমি অনেক ভালো আছি। সুমি দিদি আছে, সাধনা বোন ভালোবাসা দিচ্ছে। আরে সাধনা দিদি তোমাকে ভালোবাসা দিচ্ছে সুমি দিদি ভাই। রাজুদা বলছে তোমাকে বন্ধু করে দাও, আমাকে বন্ধু করে দাও, আমি দুইটা আইডি দিয়ে বেক করে। রাজুদাকে সবাই বন্ধ করে নিও, পিন করা আইডিকে। রাজুদা ওনার দুইটা দুই উনি ব্যাক করে দিবে। সুমি দিদি ভাই, আর যারা যারা বন্ধুর দরকার সবাই করে নিও, সন্ধ্যা দাদা ভাই করে নিও। যদি বন্ধ করার দরকার পড়ে। বিকিচেন দিদি ভাই ট্রফি দিয়েছে, রাজুদা ইমোজি দিচ্ছে, বিকিচেন দিদি ভাই ইমোজি দিচ্ছে। অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার এলবিতে যুক্ত থাকার জন্য। সবাই আছে। বলছে সঙ্গে দাদাভাই বলছে তোমার স্ক্রিনটা ছোট হয়ে গেছে ভাই। আচ্ছা আমি দাদাভাই ঠিক করতে পারছি না, কি জানি হলো আমি বুঝতে পারছি না। আমার এদিকে তো ঠিক আছে কেমন দাদাভাই, আমার এদিকে ঠিক আছে, কিন্তু কি হলো আমি বুঝতে পারছি না।